কেন তাড়াচ্ছিস? আমরা তো তোদের মতন।
আসসালামু আলাইকুম ডিয়ার লিসেনার্স, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা শুনছেন BhoyDotNet এবং আমি রেইন আছি আপনাদের সাথে। আমাদের আজকের একশো বাইশতম এপিসোডে আপনাদের সকলকে আমি আমন্ত্রণ জানাচ্ছি এবং শুরুতে বলতে চাই, যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটাকে অবশ্যই প্রেস করবেন, because bell icon যদি আপনি প্রেস না করেন তাহলে আপনি কোনো আপডেট পাবেন না। আমরা আমাদের এপিসোড শুরু করার আগে সবাইকে বলতে চাই, যারা আমাদেরকে ঘটনা পাঠাতে চান তারা এই অ্যাড্রেসটা একটু মনে রাখবেন। আমাদেরকে ঘটনা পাঠানোর ঠিকানা Bhoy dot net at the rate of Gmail dot com, যার spelling B H O Y D O T N E T at the rate of Gmail dot com. আমাদের ফেসবুকের ঠিকানা W W W dot Facebook dot com slash B H O Y D O T N E T. কথা না বাড়িয়ে চলে যাব আমরা আমাদের একশো বাইশতম এপিসোডের ঘটনায়। চলুন শুনে আসা যাক। আসসালামু আলাইকুম রেইন ভাই এবং ভয় ডট নেটের সকল শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শুভেচ্ছা। আমি নাবিদ আহমেদ আপনাদের সাথে যুক্ত হয়েছি চায়ের দেশ সিলেটের বাগবাড়ি এলাকা থেকে। আজকের এই ঘটনাটি আমি যার কাছ থেকে শুনেছি ওনার সাথে আমার পরিচয় হল লাক্কাতুরা চা বাগানের পাশের এক নির্জন টি স্টলে। ভদ্রলোকের এক সময় সরকারি চাকরি ছিল, এখন উনি অবসরপ্রাপ্ত। ওনার চোখের নিচে জমে থাকা গভীর কালচে দাগ আর কথা বলার সময় বারবার থেমে যাওয়াটা আমাকে বাধ্য করেছিল ওনার টেবিলে গিয়ে বসতে। ওনার চায়ে চুমুক দিয়ে কাঁপা কাঁপা গলায় আমাকে যে অভিজ্ঞতার কথা উনি শুনিয়েছেন তা শোনার পর আমি নিজেও কয়েক রাত ঘুমাতে পারিনি। ঘটনাটি আমি ওনার জবানিতেই তুলে ধরছি, হয়তো সাজিয়ে গুছিয়ে বলতে পারবো না, তবে চেষ্টা ত্রুটি রাখব না। বলছেন আসিফ সাহেব। এই যে আমি আপনাদের সামনে বসে আছি, দিব্যি সুস্থ মানুষের মতো কথা বলছি, কিন্তু আমার ভেতরের আমিটা আসলে মরে গেছে দুই হাজার আট সালেই। সেবার আমার পোস্টিং হলো সিলেটে, সরকারি চাকরি, তাই বদলিটা স্বাভাবিকই ছিল। আমার পরিবারের সদস্য সংখ্যা তখন পাঁচজন। আমি, আমার স্ত্রী জয়নব, বড় ছেলে রিয়াদ যার বয়স তখন পনেরো, আর বাকি দুই ছোট ছেলে। বেতনের টাকা দিয়ে সংসার চালানো আর মাস শেষে হাতে কিছু টাকা রাখা, এই ছিল আমার জীবনের একমাত্র অঙ্ক। তাই সিলেটে এসে সস্তায় বাসা খোঁজা শুরু করলাম। শহরের একটু বাইরের দিকে পুরাতন আমলে বানানো একতলা একটা বাড়ি পেলাম। বাড়িটা দেখেই মনের ভেতরে কেমন যেন একটা অনাগ্রহ তৈরি হয়, কিন্তু ভাড়ার অঙ্কটা শুনে আমি আর না করতে পারলাম না। বাড়িওয়ালা ভদ্রলোক আমাকে বাসাটা দেখালেন না, পাঠালেন ওনার কেয়ারটেকারকে দিয়ে।
ছেলেটার বয়স কম, কিন্তু চোখগুলো কেমন যেন মরা মাছের মতো ঘোলাটে। সে বেশি কথা বলছিল না, শুধু ঘরগুলো দেখিয়ে দিল। তিন রুম, সামনে এক চিলতে উঠান আর এক করে রান্নাঘর। রান্নাঘরটা মূল বিল্ডিং থেকে কিছুটা আলাদা, উঠান পেরিয়ে যেতে হয়। অদ্ভুত একটা ছ্যাঁতস্যাঁতে গন্ধ ছিল সম্পূর্ণ বাড়িটা জুড়ে, যেন রোদের আলো এখানে কোনোদিনই পৌঁছায়নি। জয়নব প্রথমে রাজি ছিল না। ও বলেছিল, আসিফ, এই বাড়ির বাতাসটা আমার ভালো লাগে না, আমার কেমন যেন বুকটা ধরফর করে। আমি হেসে উড়িয়ে দিলাম, বললাম, নতুন জায়গা, মানিয়ে নিতে দুই একদিন সময় তো লাগবেই, একটু অ্যাডজাস্ট করো। আমরা শুক্রবার বিকেলে শিফট করলাম। প্রথম কয়েকদিন খুব স্বাভাবিকভাবেই কাটল, যা বলা ভালো, একটা ঝড়ের আগে সেই থমথমে শান্তির মতো কাটল। আমি অফিস যাই, বিকেলে ফিরি, জয়নব সংসার সামলায়। কিন্তু সপ্তাহখানেক যাওয়ার পরে আমি লক্ষ্য করলাম বাড়ির পরিবেশটা কেমন যেন বদলে যাচ্ছে, বিশেষ করে সন্ধ্যার পর। সিলেটে সন্ধ্যা একটু তাড়াতাড়ি নামে, আর মাগরিবের আজানের পর আমাদের ওই উঠানটাতে দাঁড়ালে মনে হয় চারপাশের দেয়ালগুলো আমাদের দিকে একটু একটু করে এগিয়ে আসছে। প্রথম ঘটনাটা ঘটে মঙ্গলবার রাতে। আমি আর জয়নব শুয়ে আছি, গভীর রাত। হঠাৎ আমার ঘুম ভেঙে গেল একটা অদ্ভুত শব্দে। মনে হলো উঠানে কেউ হাঁটছে। খসখস শব্দ, যেন খালি পায়ে শুকনো সিমেন্টের উপরে দাঁড়িয়ে খুব সাবধানে পা ফেলছে কেউ। আমি প্রথমে ভাবলাম এটা আমার মনের ভুল, বাট নো, শব্দটা এগিয়ে আসছে আর রান্নাঘর থেকে। আমি জানালা দিয়ে উঁকি দিলাম। বাহিরে খুটখুটে অন্ধকার, উঠোনের ওই কোনায় স্ট্রিট লাইটের আলো পৌঁছায় না। আমি সাহস করে দরজা খুলে বারান্দায় এসে দাঁড়ালাম। কনকনে ঠান্ডা বাতাস। আমি চাপা গলায় ডাক দিলাম, কে? কিন্তু কোনো উত্তর নেই, শুধু বাতাসে শোঁ শোঁ শব্দ। ঠিক সেই মুহূর্তেই আমার মনে হলো রান্নাঘরের দরজার সামনের অন্ধকারটা যেন একটু বেশি ঘন হয়ে গেল, যেন ওখানে কেউ একজন দাঁড়িয়ে আছে, যার শরীরটা অন্ধকারের থেকেও কালো। আমি চোখে রোগড়ে তাকালাম, কিছুই নেই। আমি ভাবলাম হয়তো এটা আমার মনের ভুল বা কোনো বেড়াল টেড়াল হবে। ঘরে এসে শুয়ে পড়লাম, কিন্তু সে রাতে আমার কোনো ঘুম হল না। এর পরের কয়েকদিন আমি আর জয়নব দুজনেই একটা জিনিস খেয়াল করলাম। রান্নাঘরে কাজ করার সময় জয়নবের মনে হতো কেউ ওর ঘাড়ের কাছে নিঃশ্বাস ফেলছে। একদিন ও দুপুরে রান্না করছিল, হঠাৎ চিৎকার দিয়ে ঘর থেকে বেরিয়ে এলো। আমি দৌড়ে গেলাম, ও থরথর করে কাঁপছিল। আমাকে বলল ওরা কি স্পষ্ট দেখেছে ভাতের পাতিলটা চুলা থেকে আলগা হয়ে শূন্যে ভেসে আছে। আমি বিশ্বাস করলাম না, বললাম, তোমার হয়তো বা প্রেশার বেড়েছে, এটা নিয়ে অত ভাবার কিছু নাই। কিন্তু মনের গভীরে আমিও জানতাম এই বাড়িতে কিছু একটা তো আছে যা আমাদের যুক্তির বাহিরে। আসল সমস্যা শুরু হয় দুই দিন পরে। সেদিন রাত প্রায় দুটো। আমি পানি খাওয়ার জন্য উঠলাম। জয়নাব অঘোরে ঘুমোচ্ছে। আমি রুম থেকে বের হতে যাব, তখনই কানের একটা শব্দ রান্নাঘর থেকে। এবার হাঁটার শব্দ নয়, থালা বাসন ধোয়ার শব্দ। ঝনঝন করে আওয়াজ হচ্ছে, যেন কেউ খুব রাগের মাথায় বাসনগুলোকে এক জায়গা থেকে আরেক জায়গায় আছড়ে মারছে। পানির কল ছাড়ার শব্দও পেলাম। আমি এবার আর ভয় পেলাম না, বরং রাগ হলো। ভাবলাম হয়তোবা চোর ঢুকেছে। আমি রান্নাঘরের দিকে পা বাড়ালাম। উঠোনের মাঝখানে আসতে আমি থমকে দাঁড়ালাম। রান্নাঘরের লাইটটা বন্ধ, ভেতর থেকে শব্দ আসছে। আমি পকেট থেকে মোবাইল বের করে টর্চ লাইট জ্বালালাম। আলোর রেখা রান্নাঘরের খোলা দরজা দিয়ে ভেতরে পড়তেই সব শব্দ যেন মরতেই নিভে গেল। পিনপতন নীরবতা। আমি পা টিপে টিপে ভেতরে ঢুকলাম। সিঙ্কের কাছে গেলাম। কলটা বন্ধ, সিঙ্ক একদম শুকনো, কোথাও এক ফোঁটা পানিও নেই। বাসনগুলো আর একই সাজানো। কিন্তু তখনই আমার নাকে এলো একটা গন্ধ, পচা মাংস আর পুরাতন রক্তের একটা বোটকা গন্ধ। আমি বমি আটকে কোন রকমে বাইরে বেরিয়ে এলাম। ঘরে ঢুকে দরজা বন্ধ করে দিলাম। আমার শরীর তখন ঘামে ভিজে গেছে। জয়নবকে আমি ডাকলাম না, কিন্তু আমি জানতাম আমরা এক বিশাল ভুলের ফাঁদে পা দিয়েছি। এরপর থেকে শুরু হলো আমাদের মানসিক আর শারীরিক নির্যাতন, যাকে আপনারা প্যারানর্মালে বলেন এবং এটাকে বলা হয় প্যারানর্মাল সায়েন্স বা maybe something else, I don't know. আমার বড় ছেলে রিহান, ও সবসময় হই হুল্লোড় করতে পছন্দ করত। হঠাৎ ছেলেটা চুপ হয়ে গেল। সারাদিন নিজের ঘরে বসে থাকত, দেয়ালের দিকে তাকিয়ে বিড়বিড় করত। একদিন আমি ওর ঘরে ঢুকলাম, দেখি দেয়ালে কোণে নখ দিয়ে ও আঁচড়াচ্ছে। ও নখ দিয়ে রক্ত বের হচ্ছে, সেটা থামছেও না। আমি ওকে ধরে ঝাঁকুনি দিলাম, রিহান, কি করছো এসব? ও আমার দিকে তাকালো। ভাই, বিশ্বাস করবেন না, সেই দৃষ্টি আমার ছেলেরই না। ওর চোখের মণি দুটো উল্টে গিয়ে প্রায় সাদা হয়ে গিয়েছে। ও একটা যান্ত্রিক গলায় বলল, আব্বু, ওরা বের হতে চায়। ওরা বলেছে মাটির নিচে খুব গরম। আমি সেদিন সিদ্ধান্ত নিলাম এই বাড়ি ছাড়তে হবে। কিন্তু বললি তো আর বাড়ি ছাড়া যায় না। বাড়িওয়ালার সাথে কথা বললাম, উনি কোনো সদুত্তর দিলেন না। উল্টো বললেন, আরে ভাই, আপনার ছেলের মাথায় সমস্যা আছে, ডাক্তার দেখান। আমি নিরুপায় হয়ে এক হুজুরের খোঁজ নিলাম। আমার এক কলিগ একজন কামিল লোকের সন্ধান দিলেন, যিনি নাকি এইসব ঝামেলায় তদবির করেন। হুজুর এলেন শুক্রবার জুম্মার নামাজের পরে। উনি বাড়িতে ঢুকতেই থমকে দাঁড়ালেন। ওনার মুখটা কালো হয়ে গেল। উনি আমাকে ইশারা করে বাহিরে নিয়ে গেলেন। ফিসফিস করে বললেন, আসিফ সাহেব, আপনি কোন সর্বনাশের গর্তে এসে সংসার পেতেছেন ভাই? এই জমি তো অভিশপ্ত। এখানে অনেক আগে কিছু মানুষকে জীবন্ত কবর দেওয়া হয়েছিল। তাদের কারিনজিন এই মাটির সাথে মিশে গেছে। এরা এখন আর মানুষ নেই, কারিন হয়ে মাটির ক্ষুধা মেটাতে চাচ্ছে। আমি ওনার হাত ধরে বললাম, হুজুর হ্যাঁ আমাকে বাঁচান, আমার ছেলেটাকে অন্তত বাঁচান। উনি বললেন, আজ রাতে এমন করব, কিন্তু সাবধান, যাই ঘটুক বাহিরে বের হবেন না। সেই রাতটা ছিল আমাদের জীবনের দীর্ঘতম রাত। হুজুর আমাদের ড্রয়িং রুমে বসে তেলাওয়াত শুরু করলেন। আমরা সবাই ওনার পেছনে গোল হয়ে বসে আছি, রেহান আমার পাশে। রাত যখন গভীর হলো তখন শুরু হলো তাণ্ডব। প্রথমে মনে হলো সম্পূর্ণ বাড়িটা যেন ভূমিকম্পে কাঁপছে। দেয়াল থেকে চুন বালি খসে পড়তে লাগলো, লাইটগুলো দপদপ করতে লাগলো। হঠাৎ রিহান অদ্ভুতভাবে হাসতে শুরু করলো। ও শরীরটা ধনুকের মতো বেঁকে গেল। ও হুজুরের দিকে তাকিয়ে এমন এক ভাষায় কথা বলে উঠল যা আমি জীবনে শুনিনি, হিব্রু বা প্রাচীন আরবি হয়তো। হুজুর আরও জোরে আয়াত পড়তে লাগলেন। হঠাৎ রান্নাঘর থেকে একটা বিকট শব্দ ভেসে এলো, যেন কেউ ভারী হাতুড়ি দিয়ে দেয়াল ভাঙছে। তার পরপরই আমি দেখলাম সেই দৃশ্যটা, আমাদের ড্রয়িং রুমের দেয়াল বেয়ে লালচে রঙের একটা তরল গড়িয়ে পড়ছে। রক্ত নয়, মরিচা ধরা পানির মতো। আর রিহান ছিটকে গিয়ে পড়ল দেয়ালে সেই কোনায়। ও উঠে দাঁড়ালো, কিন্তু ওর দাঁড়ানোর ভঙ্গিটা মানুষের মতো ছিল না। ওর হাড়গুলো মটমট করে শব্দ করছিল। রিহান চিৎকার করে বলে উঠল, কেন তাড়াচ্ছিস? কেন তাড়াচ্ছিস? আমরা তো তোদের মতোই পুতুল, মাটির পুতুল। শুধু আমাদের প্রাণটা কেড়ে নেওয়া হয়েছে, এখন আমরা তোদের প্রাণ কেড়ে নেব। হুজুর ঘামছিলেন। উনি একটা বোতল থেকে পানি ছিটিয়ে দিলেন রেহানের গায়ে। রেহান যন্ত্রণায় কুকিয়ে উঠল, মনে হলো ওর গায়ে অ্যাসিড পড়েছে। ও ফ্লোরে গড়াগড়ি খেতে লাগলো। ওর মুখ দিয়ে ফেনা বের হচ্ছিল, তাই সেই ফেনার রং ছিল কুচকুচে কালো। হুজুর আমাকে বললেন, আসিফ সাহেব, আজানের সাথে সাথে আপনারা এই বাড়ি থেকে বেরিয়ে যাবেন, এক মুহূর্ত দেরি করবেন না। ফজরের আজান পড়তেই আমরা এক কাপড়ে সেই বাড়ি থেকে বেরিয়ে এলাম। পেছনের দিকে তাকানোর কোনো সাহস ছিল না, কিন্তু গাড়িতে ওঠার আগে আমি একবার তাকিয়েছিলাম। আর রান্নাঘরের জানালায় আমি কাউকে দাঁড়িয়ে থাকতে দেখলাম। কোনো মানুষ নয়, ধোয়ার কুণ্ডলির মতো একটা অবয়ব, যার দুটো চোখ জল জল করে আমার দিকেই তাকিয়েছিল। আর সেই চোখগুলোতে ছিল এক অদ্ভুত আক্রোশ, যেন শিকার হাতছাড়া হওয়ার রাগ। আমরা সিলেট থাকিনি, আমি ট্রান্সফার নিয়ে ঢাকায় চলে আসি। আর রিহানকে অনেক ডাক্তার দেখিয়েছি, কবিরাজ দেখিয়েছি। এখনও কিছুটা সুস্থ, কিন্তু আজও পূর্ণিমার রাতে আর অমাবস্যার রাতে ও একা ঘুমোতে পারে না। ও বলে দেয়ালের ভেতর থেকে নাকি এখনও সেই খসখস শব্দ শুনতে পায় সে। মাঝে মাঝে ঘুমের মধ্যে চিৎকার করে ওঠে, ওরা আসছে, আস আসছে ওরা, দেয়াল ভেঙে বেরোচ্ছে।
ভাই, আমি জানি না ওই জমিতে কি ছিল বা কারা ছিল, শুধু এতটুকু জানি কিছু কিছু জায়গা আছে এমন যেখানে মানুষের পা রাখা উচিত নয়, আর কিছু কিছু দরজা আছে এমন যা একবার খুললে বন্ধ হয় না। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন। এই বলে আসিফ সাহেব ওনার চায়ের কাপটা নামিয়ে রাখলেন। কাপটা তখনও কাঁপছিল। আমি ওনার হাত ধরলাম, কিন্তু বুঝতে পারলাম না যে আসলে ওনার কি হচ্ছিল। রেন ভাই, এই ছিল সিলেটের সেই অভিশপ্ত বাড়ির ঘটনা। আসিফ সাহেবের সেই ভয়ার্ত চোখ আর রিহানের বর্তমান অবস্থার কথা ভাবলে আজও আমার গায়ের লোম দাঁড়িয়ে যায়। আমি নাবিল আহমেদ আজ বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম নাবিল আহমেদ, আপনাকে ধন্যবাদ আপনার ঘটনার জন্য। ছোট একটা story, but it was very interesting. আমার আসলে আর অনেক কিছু জানার ছিল এই স্টোরিটা নিয়ে, কিন্তু আমি আসলে বলতে পারছি না কিছু, because বাসার বর্ণনা যেটা দেখলাম it's very dangerous. যাই হোক, যদি এই ঘটনাটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন অ্যান্ড অবশ্যই বেল আইকন হিট করে রাখবেন চ্যানেলের, কারণ বেল আইকন হিট না করলে আপনি আসলে কোনো আপডেট পাবেন না। যদি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের আজকের একশো বাইশতম এপিসোড আমরা এখানেই শেষ করব। তবে যাবার আগে বলতে চাই, যদি আপনারা ঘটনা পাঠাতে চান তাহলে আমাদেরকে ঘটনা পাঠানোর ঠিকানা ভয় dot net at the rate of Gmail dot com. আমাদের ফেসবুকের ঠিকানা W W W dot Facebook dot com slash B H O Y D O T N E T. কথা হবে আগামী মঙ্গলবারে অথবা শুক্রবারে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন অ্যান্ড অবশ্যই ভয় ডট নেট শুনতে থাকুন। আল্লাহ হাফেজ।